আমরা বসে আছি কোথায়?
দীঘার মার্কেটে।
দীঘা মার্কেটে বসে আছি, সবাই মিলে খাচ্ছি হচ্ছে পেয়ারা মাখা। মার্কেটটা প্রচুর জমজমাট, ভালোই জমজমাট আছে, কিন্তু জিনিসপত্রেরও প্রচুর দাম। আমরাও কিছু কেনাকাটা করলাম, এক্সেসই দাম। সামনেই বেশ একটা ঘড়ির দোকান আছে, ঘড়িগুলো খুব সুন্দর, কিন্তু দামও প্রচুর চাচ্ছে। তোমাদেরকে দেখাই একটু ক্যামেরায়, উঠবো না, এখানে বসে বসেই দেখাবো। হুম, খাবো। ওই দেখো ঘড়ির দোকানটা, একটা ঘড়ি দাম করলাম আঠারোশো টাকা বলছে, বাবা। এই যে আমাদের আমাদের হোটেলটা এটাই, আমরা এই হোটেলটাতে আছি। কি হোটেলটার নাম কি? Beach view.
হুম।
Beach ভিউই আছে একদম মার্কেটের সামনে। এই পাশে হোটেল আছে, এই জন্য কোনো প্রবলেম নেই। হোটেলটা তো সামনে, এই জন্য বসে আছি এখানে বাইরে। বেশ ভিতর থেকে ঘুরে এসেছি, ভিতরের মার্কেটটাও প্রচুর জমজমাট। সব এখানে বেশি শামুকের শঙ্খের জিনিস, মানে সমুদ্রের যেটা মেন জিনিস, কিন্তু দামও সেরকমই, কোনো জিনিসের দাম কম নেই। তো কালকে চলে যাব, আজকে এই জন্য বসে বসে সময় কাটাচ্ছি।